শুভেচ্ছা। আপনারা সাংবাদিক বন্ধুরা অনেক কষ্ট করে আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন এবং আমি প্রথমেই বলছি, আমার নাম উদয়জ্যোতি চাকমা, আমি kanchanpur বারের প্রেজেন্ট সেক্রেটারি এবং আমার সাথে আমাদের kanchanpur বারের মেম্বার, সিনিয়র মেম্বার এবং আমাদের নানা পোর্টফোলিও মেম্বাররা রয়েছেন। তো আজকে আপনাদের সামনে প্রেস কনফারেন্স ডাকার অর্থ এই যে 3-4 দিন আগে আমি জানতে পারলাম যে আমার নামে একটা কোন একজন যৌনক একজন, আমি চিনিও না, ডক্টর দোয়াশি চাকমা নামে একজন কোন একজন ডাক্তারবাবু ইন্টেনশনালি আমার নাম এই কেসে ঢুকিয়ে দিয়েছেন এবং উনি আমার নামে আগরতলা ফার্স্ট ক্লাস সিজিএম কোর্টে কেস করেছেন, সিআর কেস, সিআর কেসের সংখ্যা CR 224/2024 এবং উনি 500 আইপিসি দ্বারা কেস করেছেন এবং এই সাথে উনি kanchanpur সিনিয়র ডিভিশনে আমার নামে মানে মানি স্যুট নম্বর 78/2024 কেস করেছেন। উনি এই যে কেস করেছেন এই ব্যাপারে আমি কিছুই জানি না এবং আমার এই সাথে কোনো লোকাপনে আমি কিছু বুঝতে পারছি না কী কারণে উনি আমার নামটা এখানে জড়িয়ে দিয়েছেন। আমি সাথেও নেই, পাশেও নেই, এভাবে কিছুই জানি না আমি এই কেসের ব্যাপারে। ওনার সাথে ব্যক্তিগত কোনো আমার শত্রুতা নেই, কোনো কিছু নেই। তো কিন্তু যদি না হয়, যদি উনি ওনার রাস্তায় থাকেন তো আমরাও আইনি লড়াই করবো, যেখানে যেতে হয় আমরা দরকার হলে এই kanchanpur বাংলাদেশ সব বার মিলে আমরা সব বারের সাথে আমরা বৈঠক করে এর বিরুদ্ধে আমরা প্রতিবাদে নামবো এবং আমরা প্রতিবাদ করবো। কারণ বিনা কারণে কোনো বিনা এভিডেন্সে কারোর উপর কোনোদিন কেস করা যায় না। আর কারোর উপর কেস করতে গেলে কেস এমনি করা যায় না, কেস করতে গেলে সাক্ষ্য প্রমাণের লাগবে এবং এখানে যে একজন কিছুই জানে না, যদি বুঝতাম কোনো কিছু হতো, এখানে যে আমি কিছুই জানি না, তো এখানে আমার উপর কেস করা হয়েছে কেন, আমার কোয়েশ্চন থাকবে। এবং উনি তো নিজে ডাক্তারবাবু জানেন, ওনার উপর যদি কেস হয় তো কেমন লাগবে? আর আমরা আইনের লোক হয়ে ত্রিপুরাতে বা অন্য জায়গাতে এমন কোনো কিছু দেখা যায়নি যে কোনো উকিলবাবুর উপর কেস হয়েছে এবং প্রসিডিউর ম্যাটার উনি প্রথম, সম্ভবত ত্রিপুরাতে উনি প্রথম যে এভাবে কেস করে দিয়ে কেস করেছেন উইথাউট পারমিশনে, উইথাউট কোনো কিছু প্রসিডিউর ফলো না করে। তো আমার সেখানে প্রতিবাদ হচ্ছে, হয় উনি কেসটা আমার নামটা রিমুভ করবেন, নাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব সব আমরা। এবং কি আমরা bar council of India Tripura শুধু না, বার কাউন্সিল অফ ইয়েকে আমি চিঠি লিখবো এ ব্যাপারে, এবং আইনগতভাবে যেখানেই যাওয়া আমরা করবো। ওনার আমরা এর বিরুদ্ধে সাংঘাতিক প্রতিবাদ করছি আমি এ ব্যাপারে।